আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সকলকে সুস্বাগতম, অভিনন্দন, সালাম। আপনারা আমাকে একটা বিষয় প্রশ্ন করছেন যে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয়ী হওয়ার পরে কি পরিবর্তনতা আসছে বলে আপনি মনে করেন? হ্যাঁ, বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর চলতেছে, এর মধ্যে ইসলামী ছাত্র শিবির ছাড়া বাকি দলের অনেক ছাত্ররাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছে। এরা কি কার্যক্রম করতে পারছে তা আপনাদের নখদর্পণের মধ্যেই, এটা আপনারা দেখছেন। আমি ওইগুলো নিয়ে আজকে সমালোচনা করব না, বলবো না। বলবো শুধু সাদিক ভাই ভিপি হওয়ার পরে কি করলেন। হ্যাঁ, এক অভূতপূর্ব পরিবর্তনতা সাধন করছে গত পনেরো দিনের মধ্যে। ইসলামী ছাত্র শিবির বিজয় হওয়ার পরে, সাদিক ভাই ভিপি হওয়ার পরে আমি যেই পরিবর্তনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখছি তার দুইটা পরিবর্তন, তিনটা পরিবর্তনের কথা বলবো। প্রথম সেটা হলো যে উনি নির্বাচিত হওয়ার পরের দিন থেকে প্রত্যেকটা মসজিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিদর্শন করে, যেসব মসজিদগুলো একেবারেই অযোগ্য হয়ে গেছে ব্যবহারের, সেইগুলোকে সংস্কার করে সেখানে ফ্যান, এসি সহ নামাজ পড়ার যাবতীয় উপকরণ, সুন্দর নতুন উপকরণের ব্যবস্থা করে দিচ্ছেন। এটা একটা বিশাল পরিবর্তন আমাদের জন্য, অ্যাজ you আর মুসলিম। দুই, আমি সেদিন মধুর ক্যান্টিনে ঘুরতে গেলাম, দেখলাম যে আমরা যখন ছাত্র ছিলাম তখনকার মধুর ক্যান্টিন আর সাদিকে পাশ করার পরে মধুর ক্যান্টিনের মধ্যে ব্যাপক পার্থক্য, একটা চমক। মধুর ক্যান্টিন যেন মনে হয় হোটেল শেরাটন। এটা সাদিক ভাইয়ের অবদান। তিন, সাদিক যেই কাজটা সবচেয়ে ভালো করছে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠারোটা হল, ছাত্র ছাত্রছাত্রীদের জন্য আঠারোটা হল বস, মানে যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, থাকবে, সেই হলগুলোর মধ্যে কতগুলো সিদ্ধান্ত অর্ডার জারি করছে। আগে যা ছিল তা সম্পূর্ণ পরিবর্তন। যেমন থাকার বেলায় প্রত্যেকে যেন সুন্দর ভালো সিট পায় এবং গাদাগাদি করে না থাকতে হয়, এবং দুইজনে মিলে এক সিটে থাকবে, এরকম অবস্থা যেন না হয়। খাটগুলোকে সুন্দর করে নতুন করে আবার ভালো করে দেওয়ার জন্য একটা অবস্থান তৈরি করেছেন। দুই, খাবার দাবারের বেলায় উনি নিজে পরিদর্শন করে ক্যান্টিনগুলো দেখছে যে এখানকার অবস্থা কি, হোটেল আল সালাদিয়ার মতো। হোটেল আল সালাদিয়া বোঝেন, সেটা হচ্ছে এমন যে সবচেয়ে নোংরা বাজে অবস্থা, বাজে পরিবেশ যেখানে বিদ্যমান, সেই পরিবেশ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছিল। সাথে সাথে উনি ঘোষণা করে দিলেন তাদেরকে, যারা ক্যান্টিনগুলো পরিচালনা করে তাদেরকে, আজ থেকে সাত দিনের মধ্যে যদি এর মধ্যে ব্যাপক পরিবর্তনতা না আসে তাহলে গাড়িটি বেঁধে চলে যাবেন ইনশাল্লাহ। আমি দেখতে পাচ্ছি গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে কত সুন্দর পরিবেশ। আগে যারা টাকা পয়সা ছাড়া খাইতো, এখন টাকা পয়সা দিতে হয়। যারা গরিব মানুষ টাকা পয়সার জন্য খাইতে পারে না, তাদেরকে সাবসিডি দেওয়া হয়, বিনা পয়সায় খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর যারা লুটপাট করত, লুটপাট বন্ধ করে দিচ্ছে। তাহলে ব্যাপারটা কী হলো, যে খাবার দাবারের মান বাড়ছে শতগুণ, আর সিস্টেমও বাড়ছে ভিন্ন রকমের। একেবারে একজন ছাত্রর জন্য যে ধরনের খাবার প্রযোজ্য, স্বাস্থ্যসম্মত এবং সহায়ক পূর্ণ, ওই রকম অবস্থান তৈরি করছেন ক্যান্টিনগুলোর মধ্যে। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে উনি টোটালি ক্যান্টিন সহ হলগুলোর সার্বিক পরিস্থিতি পরিবর্তনের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ব্যাপার আছে, সেই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এমন ঘোষণা দিলেন যারা হলের দায়িত্বে আছে তাদেরকে, যে এক সপ্তাহের মধ্যে প্রতিটা হল যেন মানে চমকায়, পরিষ্কার পরিচ্ছন্নতায় যেন জল জল করে। এক সপ্তাহ পরে যদি দেখা যায় যে পরিবর্তনতা হয় নাই, তাহলে তার অবস্থা এক সপ্তাহ পরে বোঝা যাবে। এক সপ্তাহ লাগে নাই, আজকে দুই দিন হয়েছে, আপনি গিয়া দেখেন যে আঠারোটা হলের অবস্থা কত সুন্দর হয়েছে। তার চারপাশে যে ময়লা আবর্জনা ছিল, যেখানে বসতেই পারতো না মানুষ, ছাত্ররা, দুর্গন্ধ, ময়লা, হাবিজাবি ইত্যাদি, এখন আপনি ওখানে বসে আরামে বসে না শুয়ে ঘুমাইতে পারবেন নাক টেনে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে সাদিকের অবদান। তো আর এটাকে এত বেশি বাড়ানোর দরকার নেই, আমি একটা কথা বলে শেষ করে দেব, সেটা হচ্ছে সাদিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছে না, উনি ভিপি না, উনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় লক্ষাধিক ছাত্রছাত্রীর সেবক। একজন সেবকের যে ভূমিকা পালন করা দরকার, সেই ভূমিকা পালন করার নমুনা তার মধ্যে বিদ্যমান। আমি পাইছি, আপনারাও পাবেন যদি পরীক্ষা করেন দেখেন। এবং যেই নমুনা গত চুয়ান্ন বছর অন্য কোনো ছাত্ররা, অন্য কোনো ভিপি এবং অন্যান্য যারা কমিটির মধ্যে থাকে সংসদের, এরা আনতে পারে নাই। এরা সর্বদাই বিবিজিএস হওয়ার পরে যেটা করছে, নিজের পেট কিভাবে ভরা যায়, কিভাবে মাগনা খাওয়া যায়, কিভাবে নিজের রুমটাকে বড় করা যায়, এইটা সুন্দর করা যায়, ওইগুলো আবার দোকান থেকে জোর করে আনা যায়, ফাও, বাটপারি, সিটারি ইত্যাদি। ইনশাল্লাহ সাদিক ভাই তা পরিবর্তন করে আগামী সময়ে আমাদেরকে এমন একটা সুন্দর পরিবেশ ক্যাম্পাসে ক্যাম্পাসে দাঁড় করাবেন, যা আমরা কিছু কয়েকদিন ধৈর্য ধরে দেখলে এবং একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ আচমকা পরিবর্তন হওয়া শুরু হয়েছে, এর শেষও হবে, যা আপনারা সারা জীবন মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং সাদিক ভাই এই চমকগুলো দেখাবেন। সাদিক ভাইয়ের প্রতিও আমার অনুরোধ যে আপনি যেমন বলছেন আমি ভিপি না, আমি ছাত্রদের সেবক, সেটাই যেন আল্লাহ আপনার মাধ্যমে বাস্তবায়ন করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।